তুমি ছিলে আমার বুকে পূর্ণিমার চাঁদ হইয়া, সোহাগ কইরা ডাকতা তুমি আমায় জানের জান। তুমি ছিলে আমার বুকে পূর্ণিমার চাঁদ হইয়া, সোহাগ কইরা ডাকতা তুমি আমায় জানের জান। সেই তুমি আজ হইলা পর, কেমনে কর পরের ঘর। সেই তুমি আজ হইলা পর, কেমনে কর পরের ঘর। কেমন কইরা দিলা তুমি এত সুন্দর প্রতিদান। তুমি ছিলে আমার বুকে পূর্ণিমার চাঁদ হইয়া, সোহাগ কইরা ডাকতা তুমি আমায় জানের জান। সেই তুমি আজ হইলা পর, কেমনি কর পরের ঘর। কেমন কইরা দিলা তুমি এত সুন্দর প্রতিদান। তুমি ছিলে আমার বুকে পূর্ণিমার চাঁদ হইয়া, সোহাগ কইরা ডাকতা তুমি আমায় জানের জান। জ্যোৎস্না রাতে বকুল তলায় আমার পাশে বসিয়া, কত কথা কইতা তুমি বুকে মাথা রাখিয়া। জ্যোৎস্না রাতে বকুল তলায় আমার পাশে বসিয়া, কত কথা কইতা তুমি বুকে মাথা রাখিয়া। সাক্ষী রেখে চন্দ্র তারা বলেছিলে তোমায় ছাড়া, সাক্ষী রেখে চন্দ্র তারা বলেছিলে তোমায় ছাড়া কোনোদিনও বাঁচব না গো আমার দেহে থাকতে প্রাণ। তুমি ছিলে আমার বুকে পূর্ণিমার চাঁদ হইয়া, সোহাগ কইরা ডাকতা তুমি আমায় জানের জান। সেই তুমি আজ হইলা পর, কেমনে কর পরের ঘর। কেমন কইরা দিলা তুমি এত সুন্দর প্রতিদান। তুমি ছিলে আমার বুকে পূর্ণিমার চাঁদ হইয়া, সোহাগ কইরা ডাকতা তুমি আমায় জানের জান। তোমার কথা বিশ্বাস করে চাকরি করতে বিদেশ যাই, সেইখানেতে বইসায় আমি তোমার লেখা চিঠি পাই। তোমার কথা বিশ্বাস করে চাকরি করতে বিদেশ যাই, সেইখানেতে বইসায় আমি তোমার লেখা চিঠি পাই। বাপের কথায় রাজি হইয়া টাকা দেখে করছো বিয়া, বাপের কথায় রাজি হইয়া টাকা দেখে করছো বিয়া। নিজের হাতে করিয়েছ তোমার বিয়ের মাল্যদান। তুমি ছিলে আমার বুকে পূর্ণিমার চাঁদ হইয়া, সোহাগ কইরা ডাকতা তুমি আমায় জানের জান। সেই তুমি আজ হইলা পর, কেমনে কর পরের ঘর। কেমন কইরা দিলা তুমি এত সুন্দর প্রতিদান। তুমি ছিলে আমার বুকে পূর্ণিমার চাঁদ হইয়া, সোহাগ কইরা ডাকতা তুমি আমায় জানের জান।